আলোর পথে এগিয়ে নিয়ে যায়, সেই হলো প্রকৃত গুরু। তাই ভগবান শ্রীকৃষ্ণ আমার দাদা বলরামকে সঙ্গে নিয়ে এই গুরু আশ্রমে আশ্রয় নিয়েছে। সুদামা আমার বিদর্ভ নগর থেকে সাত দিনের পথ অতিক্রম করে, আহার নেই বিশ্রাম নেই, পথ চলতে চলতে সাত দিন পর ওই কাশীধামের কাছে পৌঁছে গেছে। বিকেল বেলায় কাশীধামে পৌঁছে যাবে, ভর দুপুর বেলায় প্রচন্ড রৌদ্র উঠেছে, আর সেই রৌদ্র তাপে সুদামা আর চলতে পারছে না। সুদামা মনে মনে ভাবছে, একটু বটবৃক্ষের তলায় বিশ্রাম নিয়ে নিই, একটু বিশ্রাম নিয়ে আমি আবার পথ চলা শুরু করব। এই বলে বটবৃক্ষের তলায় একটু বিশ্রাম নিচ্ছে, আর মনে মনে বিপদ ভঞ্জন মধুসূদনকে ডাক দিচ্ছে। কি বলছে? বলছে, ওগো ওগো বিপদ ভঞ্জন মধুসূদন, তুমি আমায় কৃপা করো, আমি যেন খুব শিগগিরই গুরু আশ্রমে পৌঁছতে পারি। তুমি আমায় সাহস দাও, আর তুমি আমায় বল দাও, আমায় শক্তি দাও, আমি যেন অতি সত্বর গুরু আশ্রমে পৌঁছতে পারি। ওবা, কেমন সন্তান দেখেছেন তো? কেন সুদামা তো বলতে পারতো যে ভগবান আমার বড্ড খিদে পেয়েছে, আমায় কিছু সেবা দাও, আমার বড় তেষ্টা পেয়েছে, তুমি আমায় কিছু জল দাও। এ কথা বলছে না, বলছে আমি দুর্বল হয়ে যাচ্ছি, আমার মনটা একটু দুর্বল হয়ে যাচ্ছে, আমায় শক্তি দাও, সাহস দাও, আমি যেন কাশীধামে অতীব সত্বর পৌঁছতে পারি। ওমা, কেউ যদি বিশ্রাম নিতে নিতে বটবৃক্ষের তলায় বসে একচিত্তে ভগবানকে ডাকে, তাহলে সে ডাক কি গৌরহরি ফেলতে পারে? তাই ভগবান আমার কি করলেন, ভক্তের সঙ্গে সন্ধি করবার জন্য তিনি ভক্তের দিকে এগিয়ে আসছেন। অন্তর্যামী ভগবান আমার বুঝতে পারলেন সুদামা বড়ই ক্ষুধার্ত, আমায় সুদামাকে সাহায্য করতে হবে। তাই ভগবান চলেছে। কেমন করে চলেছে গো? কেমন করে? দশ বছরের একটা বালকের বেশ ধারণ করেছে, আর কাঁধে দধির ভাঁড় নিয়ে নাচতে নাচতে ভগবান আমার চলেছে ভক্তর দিকে। কি বলছে? মহাজন আমার কলম দিচ্ছে আর বলছে, কাঁধে নয়ে দধির ভাণ্ড চলে আমার প্রাণ গোবিন্দ,
আরে কাঁধে নইয়ে দধির ভাণ্ড চলে আমার প্রাণ গোবিন্দ।
কাঁধে নয়ে দধির ভাণ্ড চলে আমার প্রাণ গোবিন্দ।
হরি কাঁধে লইয়ে দধির ভাণ্ড চলে আমার প্রাণ গোবিন্দ।
হাঁকিয়া হাঁকিয়া যায় ভক্তের কাছে,
হাকিয়া হাকিয়া যায় ভক্তের কাছে,
হাঁকিয়া হাঁকিয়া যায় ভক্তের কাছে।
হাকিয়া হাকিয়া যায় ভক্তের কাছে।
ভালো দই ভালো দই
ভালো দই ভালো দই,
ভালো দই ভালো দই,
ভালো দই ভালো দই,
বিনামূল্যে বেচাইব,
ভালো দই ভালো দই,
বিনামূল্যে বেচাইব।
ভালো দই ভালো দই।
দই দই ভালো দই, দই দই ভালো দই। ভগবান আমার ভক্তের সঙ্গে সন্ধি করবার জন্য নাচতে নাচতে এগিয়ে যাচ্ছে। আর কি বলছে? বলছে তোমরা কেউ দধি নেবে গো, ও হে ব্রজের ব্রজবালা,
তোমরা কেউ দধি নেবে গো হে ব্রজের ব্রজবালা,
তোমরা কেউ দধি নেবে গো, ও হে ব্রজের ব্রজবালা,
তোমরা কেউ দধি নেবে গো হে ব্রজের ব্রজবালা।
এক আনা নয় দু আনা নয় বিনামূল্যে বেচাবো,
এক আনা নয় দু আনা নয় বিনামূল্যে বেচাবো,
এক আনা নয় দু আনা নয় বিনামূল্যে বেচাবো,
এক আনা নয় দু আনা নয় বিনামূল্যে বেচাবো।
দধি নেবে গো, ও হে ব্রজের ব্রজবালা,
তোমরা কেউ দধি নেবে গো হে ব্রজের ব্রজবালা,
তোমরা কেউ দধি নেবে গো, ও হে ব্রজের ব্রজবালা।
তোমরা কেউ দধি নেবে গো হে ব্রজের ব্রজবালা।
ও দইওয়ালা, ও দইওয়ালা, আমায় ডাকছো? দই কিনবে? যাচ্ছি যাচ্ছি। অনাদির আদি গোবিন্দ আমার নাচতে নাচতে কাছে এলো। সুদামার কাছে এসে বলছে, কি গো তুমি দই কিনবে? সুদামা বলছে, শোনো, দই কেনবার মতো আমার কাছে তো কোনো পয়সা নেই, আমি কেমন করে দধি কিনবো? হ্যাঁ শোনো, দধি যদি না কিনবে তাহলে আমার বেলা বইয়ে দিচ্ছ কেন? রাধে রাধে।
না মানে আমি বলছিলাম তোমার মুখখানা খুব মিষ্টি, তুমি যে ডাক দিতে দিতে আসছো না ওই দূর থেকে, দই দই ভালো দই, এত সুমধুর কণ্ঠে তুমি ডাকছো, তাই তোমায় দর্শন করার জন্য আমার মনটা আকুলি বুকুলি হয়েছে, তাই আমি তোমায় ডাক দিলাম আমার কাছে আসার জন্য। ও তাই বুঝি? তা দধি নেবে না কেন? আজ তো আমার জন্মদিন, জানো? আমার মা আমায় এই যে এত দধি দিয়ে পাঠিয়েছে বিনামূল্যে বেচাবার জন্য। ও মা, সে আবার হয় নাকি? কেউ কি বিনামূল্যে দই বেচাতে বেরোয় নাকি? বলে তুমি জানো না, আমি যে দূর থেকে দই দই বলেছি শুনতে পেয়েছো, আর আমার গানটা তুমি শোনোনি। আমি কি বলেছি? বলেছি এক আনা নয় দু আনা নয় বিনামূল্যে বেচাবো,
এক আনা নয় দু আনা নয় বিনামূল্যে বেচাবো,
এক আনা নয় দু আনা নয় বিনামূল্যে বেচাবো,
এক আনা নয় দু আনা নয় বিনামূল্যে বেচাবো।
দধি নেবে গো ও হে ভজের ব্রজবালা,
তোমরা কেউ দধি নেবে গো হে ব্রজের ব্রজবালা,
তোমরা কেউ দধি নেবে গো ও হে ভজের ব্রজবালা।
তোমরা কেউ দধি নেবে গো হে ব্রজের ব্রজবালা।
আমার মা আমায় আজ পাঠিয়েছে আমার জন্মদিন উপলক্ষে।